নতুন করে জিএসটি সংস্কারের পর বড় সুখবর পেলেন গাড়ি ক্রেতারা। টাটা মোটরস ঘোষণা করেছে, তাদের যাত্রীবাহী গাড়ির দাম বাইশে সেপ্টেম্বর দু থেকে উল্লেখযোগ্যভাবে কমতে শুরু করবে। প্রায় পঁচাত্তর হাজার থেকে শুরু করে এক দশমিক পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত দাম কমে যাবে। বিভিন্ন জনপ্রিয় মডেলেরই দাম কমবে। সংস্থা জানিয়েছে, জিএসটি কর হ্রাসের সম্পূর্ণ সুবিধা সরাসরি গ্রাহকদের দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ। এর ফলে ছোট গাড়ি থেকে শুরু করে প্রিমিয়াম এসইউভি পর্যন্ত টাটার একাধিক মডেল এখন আগের তুলনায় অনেক সস্তায় পাওয়া যাবে। বিশেষ করে যারা উৎসবের মরশুমে নতুন গাড়ি কেনার পরিকল্পনা করছেন, তাদের জন্য এই খবর আরো বেশি স্বস্তির। কারণ কেন্দ্রীয় জিএসটি কাউন্সিল সম্প্রতি বিভিন্ন শ্রেণীর গাড়ির উপর কিন্তু কর কমিয়েছে। ছোট ইঞ্জিনের পেট্রোল ও ডিজেল গাড়ির উপর জিএসটি হার কমানো হয়েছে। এর ফলে শুধু গাড়ি প্রস্তুতকারক নয়, ক্রেতাদেরও আর্থিক সুবিধা হবে। এই ঘোষণা আসায় বাজারে গাড়ি কেনার চাহিদা বাড়বে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। যাত্রীবাহী গাড়ির সেক্টর দীর্ঘদিন ধরে মূল্যবৃদ্ধি এবং উচ্চ সুদের কারণে কিন্তু চাপে পড়েছিল। সেখানে টাটার এই নতুন সিদ্ধান্ত শিল্পক্ষেত্রে কিন্তু গতি আনতে পারে। অন্যদিকে গ্রাহকেরাও আগের চেয়ে সাশ্রয়ী দামে টিয়াগো, টিগোর, অলট্রোজ এবং নেক্সন, পাঞ্চ, হ্যারিয়ার এবং সাফারির মতো মডেল বেছে নিতে পারবেন। অটো ইন্ডাস্ট্রির মতে এই জিএসটি সংস্কারের ফলে সুফল শুধুমাত্র টাটার নয়, অন্য সংস্থাগুলিও আগামী দিনেই একই পথে হাঁটতে পারবেন। তাই উৎসবের আগে গাড়ির বাজারে দারুণ প্রতিযোগিতা শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকেই টাটা মোটরস এর বিভিন্ন যাত্রীবাহী গাড়ির দাম পঁচাত্তর হাজার থেকে শুরু করে এক দশমিক পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত কমবে। সংস্থা স্পষ্ট জানিয়েছে, এটি কোনো অস্থায়ী অফার নয়, বরং নতুন জিএসটি হারের ফলে স্থায়ী সমন্বয়। ছোট গাড়ি টাটা টিয়াগোতে দাম কমছে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত, আর টিগোরে এই আশি হাজার টাকা। অলট্রোজের ক্ষেত্রে এই সুবিধা আরো বেশি, প্রায় এক দশমিক দশ লক্ষ টাকা। কম্প্যাক্ট এসইউভি পাঞ্চে পঁচাশি হাজার টাকা পর্যন্ত সাশ্রয় মিলবে। আর জনপ্রিয় টেক্সনে দাম কমছে প্রায় এক দশমিক পঞ্চান্ন লক্ষ টাকা পর্যন্ত। মাঝারি আকারের যে কার্ভ মডেলে দাম পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত কমেছে। প্রিমিয়াম এসইউভি হ্যারিয়ারে কমছে এক দশমিক চার লক্ষ টাকা পর্যন্ত, আর সাফারিতে সর্বোচ্চ এক দশমিক পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এই দামের হ্রাস সম্ভব হয়েছে নতুন জিএসটি সংস্কারের কারণে। তেসরা সেপ্টেম্বর জিএসটি কাউন্সিল যাত্রীবাহী গাড়ির উপর কর কমানোর সিদ্ধান্ত নেয়। ছোট গাড়ির ক্ষেত্রে কর হার বাইশ শতাংশ থেকে আঠারো শতাংশে আনা হয়েছে। এর মধ্যে পেট্রোল ইঞ্জিনে বারোশো সিসি পর্যন্ত এবং ডিজেল ইঞ্জিনে পনেরোশো সিসি পর্যন্ত গাড়িগুলি অন্তর্ভুক্ত রয়েছে। এর ফলে সাধারণ গ্রাহকদের আর্থিক চাপ কিছুটা কমবে। শুধু তাই নয়, অটো সেক্টরেও নতুন করে চাহিদা তৈরি হবে। দীর্ঘদিন ধরে মন্দার মধ্যে থাকা এই খাতে কর হ্রাস সরাসরি বিক্রি বাড়াতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা।
যারা প্রথমবারের মতো গাড়ি কিনতে চান বা ছোট পরিবার, তাদের জন্য এই সিদ্ধান্ত বিশেষভাবে গুরুত্বপূর্ণ। টিয়াগো, টিগোর বা অল্ট্রোজের মতো এন্ট্রি লেভেল মডেলগুলো আগের চেয়ে অনেক কম দামে পাওয়া যাবে। অন্যদিকে যারা কম্প্যাক্ট এসইউভি বা প্রিমিয়াম মডেল খুঁজছেন, তারা নেক্সন, হ্যারিয়ার বা সাফারির মতো গাড়িতে বড় সাশ্রয় পাবেন। এর ফলে ঋণের চাপ যেমন কমবে, মাসিক ইএমআই অনেকটাই কিন্তু সাশ্রয়ী হবে। বিশেষজ্ঞদের মতে এই দাম হ্রাস উৎসবের মরশুমে বাজারে বড়সড় পরিবর্তন আনতে চলেছে। আগে যেখানে উচ্চ দামে ক্রেতারা পিছিয়ে যাচ্ছিলেন, সেখানে এখন নতুন করে আগ্রহ বাড়বে। টাটা মোটরসের বিক্রি বাড়ার পাশাপাশি অন্যান্য কোম্পানিও দামের দৌড়ে সামিল হতে বাধ্য হবেন। ফলে পুরো সেক্টরে প্রতিযোগিতা বাড়বে, যার সুফল সরাসরি কিন্তু গ্রাহকরাই পাবেন। অর্থমন্ত্রী জানিয়েছেন, জিএসটি কর হ্রাস সময়োপযোগী পদক্ষেপ। দেশের অটো ইন্ডাস্ট্রি বহুদিন ধরেই চাপে ছিল, এবার তা থেকে মুক্তি মিলবে। শুধু অর্থনীতি নয়, কর্মসংস্থানেও ইতিবাচক প্রভাব পড়বে বলেই মনে করা হচ্ছে। গাড়ি বিক্রি বাড়লে উৎপাদনও বাড়বে, আর তার ফলে নতুন চাকরির সুযোগ তৈরি হবে। মোটের উপর বলা যায়, টাটা মোটরসের এই দাম হ্রাস গ্রাহকদের জন্য বড়সড় সুখবর। জিএসটি সংস্কারের ফলে টিয়াগো থেকে শুরু করে সাফারির মতো জনপ্রিয় মডেলে উল্লেখযোগ্য দাম কমেছে। এর ফলে নতুন ক্রেতারা যেমন উপকৃত হবেন, তেমনি যারা বড় মডেলের দিকে ঝুঁকছেন তারাও কিন্তু স্বস্তি পাবেন। অন্যদিকে এই গোটা পদক্ষেপে অটো সেক্টরকে কিন্তু চাঙ্গা করবে। উৎসবের মরশুমে বাজারে নতুন করে গাড়ি বিক্রির উত্থান এই প্রত্যাশাই কিন্তু রাখছে। সরকারের মতে এই কর সংস্কার শুধুমাত্র গাড়ি বিক্রির গতি বাড়াবে সেটাই কিন্তু নয়, পাশাপাশি কর্মসংস্থান এর ক্ষেত্রেও যেমন উৎপাদনেও ইতিবাচক প্রভাব ফেলবে। সব মিলিয়ে বাইশে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে টাটার নতুন দাম নীতি এবং যা ভারতের গাড়ির বাজারে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে।